সুপ্রিয় দর্শক, আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে। আমি অনেক সময় বিশেষ করে রাজনীতিক কোনো খবর আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করি না, কিন্তু চোখ মুখ তো আর বন্ধ রাখা যায় না, কারণ দিন শেষে দিনের অগ্রভাগে দিনের দিনের মাঝ মাঝখানে কোনো না কোনো সময় মোবাইল নামক যন্ত্রটির সাথে একটু নাড়াচাড়া করলেই দেশের বিভিন্ন ধরনের সংবাদ চোখে আসে পড়ে চোখে এসে পড়ে। তো সেগুলো সেইগুলো দেখলে মনে বড় ব্যথা হয়, মনে বড় কষ্ট হয়। কাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটাও জানি না। এখন বয়স হয়েছে, যে বয়সের একটা ভার আছে। রাজনীতি যে কিছুই করতাম না তা না, রাজনীতি করতাম কিছু একটা, চাকরি চাকরিরত থাকাকালীন সময়। এখন ষাট বছর বয়স, এই বয়সে আর কি রাজনীতি। কিন্তু রাজনীতির যে বিষয়গুলো, এই বিষয়গুলো ভাবতে গেলে আমরা তো অন্ততপক্ষে ভাবনাটা ভাবতে পারি যে এই দেশে বসবাস করি, এই দেশটা সম্পর্কে কিছু জানার, কিছু বোঝার অধিকার তো আমাদের আছে। বেশ কয়েকদিন হলো ঢাকা শহরে ছাত্রদের সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া বিভিন্ন কলেজের। এক ব্যক্তি বললেন প্রায় তিরিশ পঁয়ত্রিশটি কলেজের মধ্যে অহরহ সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, আহত, বিভিন্ন ধরনের খবর, লাঠি সোটা, বিভিন্ন ধরনের অস্ত্র নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া এটা হচ্ছে। এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এটা সঠিক সঠিক কারণটা কি, এই সঠিক কারণ আমি জানি না। এই সঠিক কারণগুলো আমি বিশ্লেষণ করতে পারি না এই জন্য যে আমি অন্ততপক্ষে কোনো সংবাদের মাঝখান থেকে আমি এই মেসেজটুকু পাইনি যে এই কারণের জন্য এইটা হচ্ছে। তো আজকে আবার দেখলাম, আজকে ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ, যে দেখতেছি ডেমরা যাত্রাবাড়ি, ডেমরা মোল্লা কলেজ ও নজরুল সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের মধ্যে এক ব্যাপক সংঘর্ষ সংঘটিত হচ্ছে। তো এই যে ব্যাপক সংঘর্ষ এবং রণক্ষেত্রের মতন পরিণত হয়েছে, এখানে আইন শৃঙ্খলা, আমাদের দেশ তো একটা নিয়মে চলছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, একটা নিয়ম আছে, তারপরেও সেই নিয়মকে উপেক্ষা করে কিভাবে ছাত্ররা এইভাবে রণক্ষেত্র তৈরি করে, এটা আসলে বুঝে আসে না। তারপরে দীর্ঘদিন যাবতেই ঢাকা শহরের ছাত্রদের বিভিন্ন বিষয়ের উপরে তাদের একে অপরের প্রতি আক্রমণ, ধাওয়া পাল্টা ধাওয়া, এটা কোনো গার্জেনদেরই সুখকর বিষয় নয়। কারণ আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করতে গিয়েছে, তাদেরকে লেখাপড়া করার যে পরিবেশ পরিস্থিতি সেগুলো সব কিছুই ঠিকঠাক আছে, অথচ কেন তারা এই সমস্যায় জড়িয়ে পড়ছে এই বিষয়ে কথা বলতে গেলে কারোর কাছ থেকে ভালো কোনো সদুত্তর পাওয়া যায় না। এখন আপনারা যারা শিক্ষিত মানুষ আছেন, যারা ঢাকা শহরের জ্ঞানী গুণী এবং সজ্জন ব্যক্তিবর্গ যারা আছেন, আপনারা একটু বিষয়টা বিষয়গুলোকে একটু নাড়াচাড়া করে দেখেন, বিষয়টা কোথায় অসুখ, এই রোগটুকু বের করে সরকারকে সহযোগিতা করার চেষ্টা করেন। তারপরে সারা দিনের মধ্যে বিভিন্ন ধরনের খবর আমরা পাই, বিভিন্ন ধরনের খবর চ্যানেলে, ইউটিউব চ্যানেলগুলোতে খবরের সয়লাব, নানান ধরনের খবর, মানে এই সরকারের বিরুদ্ধে, সরকারের পক্ষে, সরকারের বিপক্ষে নানান ধরনের খবর, মানে আমরা পড়তে পড়তে শুনতে শুনতে কান আমাদের ঝালাফালা হয়ে গেছে। কারণ এই আজকের এই সংঘর্ষের মাঝখান থেকে আমি ভাবলাম যে হয়তোবা আমি আপনাদের সম্মুখে দুই একটি কথা আমি আপনাদের কাছে বলবো। আপনারা যারা দেশে কি ভালো লোকের খুব অভাব, আমি তো মনে করি না, এদেশে অনেক ভালো ভালো জ্ঞানী এবং বুদ্ধিজীবী লোক আছেন। আপনারা যদি একটু সচেতন হন, আপনারা যদি একটু মুখ খুলেন, আপনারা যদি একটু সৎ পরামর্শ, বুদ্ধি, সেটা যে পক্ষেই হোক, অন্ততপক্ষে দেশটাকে একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে আসা আমি মনে করি যে সকলেরই দরকার এবং কর্তব্য। কারণ আমরা যারা মফস্বল শহরে থাকি, আমরা যারা গ্রামে গঞ্জে বসবাস করি, আমরা সাধারণত এই মোবাইলের ইউটিউব চ্যানেলগুলোতেই, ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা এই এই খবরগুলো পাই, পেলেই আমরা তো দিশারা হয়ে যাই। কারণ আমাদের ছেলেমেয়েরা বাইরে থাকে, কীভাবে কী করছে, প্রত্যেকের ছেলে মেয়ের জন্য প্রত্যেকের বাবা মা চিন্তিত, শুধু চিন্তিতই নয়, গভীরভাবে চিন্তিত। কোনো বাবা মাই চান না তার ছেলে একটা যুদ্ধক্ষেত্রে, একটা রণ অংশগ্রহণ করুক। এটা কলেজ কর্তৃপক্ষ যারা আছেন তাদের সমস্যা কোথায় বা রাষ্ট্র কী ব্যবস্থা নিচ্ছে সে ব্যাপারে খুব গভীরভাবে, গভীর মনোযোগ দিয়ে এই বিষয়গুলো জনগণের সম্মুখে বা আমাদের সম্মুখে না আনাই আমি মনে করি সবচাইতে বেটার। আজকে কিছু খবর ইউটিউব চ্যানেলে আসছে যে যে শেখ হাসিনা কি আবারও ক্ষমতায় আসবেন? বোঝা যাবে জানুয়ারির বিশ তারিখের পরে। কেরে বাবা, জানুয়ারির বিশ তারিখের পরে বোঝা যাবে কেন? জানুয়ারির বিশ তারিখ আগে আসুক, তারপরে বোঝা যাবে না। আগেই তুমি এইভাবে সংবাদ পরিবেশন করে আমাদের মন মগজ তুমি নষ্ট করো কেন? তারপরে ইউনূসের বিরুদ্ধে যুদ্ধের ডাক আওয়ামী লীগের। বুঝলাম, যুদ্ধের যুদ্ধ বলতে কি বোঝায়? যুদ্ধ যুদ্ধ কি এক দেশের মধ্যে যুদ্ধ হয়? যুদ্ধ দুই দেশ, তিন দেশ, চার দেশ মিলে যুদ্ধ হয়। আমাদের দেশে আবার যুদ্ধ কিসের? এই সমস্ত সংবাদ। নেতৃত্বের অভাব, নেতৃত্বের অভাবে কি পিছিয়ে পড়েছে বিএনপি? বিএনপি পিছিয়ে পড়ুক, কি করবে না করবে, বিএনপির অনেক নীতি নির্ধারকরা আছেন এবং বুদ্ধিজীবীরা আছেন, এখনও তারা রাজনীতি রাজনীতিতে সক্রিয় আছেন, তারা সেটা ভাববেন। তারপরে সমন্বয়কদের নতুন দল, ডাক্তার ইউনূস প্রধান, এরা বলছেন গোলাম মাওলা রনি। এই গোলাম মাওলা রনি ভদ্রলোক, উনি অত্যন্ত জ্ঞানী এবং জানাশোনা লোক, আমি তাকে অত্যন্ত শ্রদ্ধা করি এবং ভক্তিও করি। কিন্তু দীর্ঘদিন যাবত উনি বিভিন্ন ধরনের সংবাদ পরিবেশন করে আমাদের মন মেজাজকে একটা বিক্ষিপ্ত অবস্থা করে ফেলেছেন। আমি মনে করি যা সত্য, যা ঘটবে, যা বাস্তব তা উপস্থাপন করাই আমি মনে করি সবচাইতে শ্রেয়। অনর্থক অতিরিক্ত অতিরঞ্জিত কথাবার্তা আমার মনে হয় সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে না আনাই ভালো। তারপরে আছে ঢাকা বিমানবন্দর থেকে আটক চিন্ময় কৃষ্ণ প্রভু, সংঘর্ষের প্রতিযোগিতা চলছে। তারপরে প্রতিশোধের আগুনে পুড়ল মোল্লা কলেজ, হঠাৎ কইরা ছাত্ররা খেপে খেপে গেল কেন? প্রথম আলো, ডেইলি স্টার পত্রিকার সামনে গরু জবাই করে আমাদের খাওয়ানোর দরকারটা কি? ইত্যাদি। সেখানে একটা সে এক রণক্ষেত্র, সে এক বিচিত্র অভিজ্ঞতা। এই সমস্ত যুদ্ধ, এই সমস্ত রণক্ষেত্র, এই সমস্ত সংঘর্ষ দেখলে আমরা কেন, ছোট ছোট বাচ্চারাও, ছোট ছোট ছেলেমেয়েরাও এই বিষয় নিয়ে ভয়ে আঁতকে ওঠে। নিজের দেশে থেকেও যদি এই ধরনের সংঘর্ষ, এই ধরনের বিভৎস আচার আচরণ দেখে যদি আমাদের যে চমকে উঠতে হয়, এটা নিঃসন্দেহে একটা ভীতিকর অবস্থা। কাজেই আমি দেশবাসী এবং কর্তৃপক্ষের কাছে আমি জোর নিবেদন জানাবো যে আপনারা একটা অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে আছে, তাকে সহযোগিতা করার জন্য যা যা করা দরকার আমাদের তাইতেই করা উচিত। আমি বেশি কিছু বলবো না, কারণ দেশ সবার। এদেশের ভালো মন্দ দেখার দায়িত্ব সব মানুষেরই আছে। রিক্সাওয়ালা থেকে শুরু করে উচ্চ লেভেল পর্যন্ত সকল মানুষের এই দেশের প্রতি একটা আলাদা একটা টান আছে। এটা একটা স্বাধীন দেশ। এই স্বাধীন সার্বভৌম দেশের অক্ষুণ্ণ বজায় রাখার জন্য আমি সর্বদাই আল্লাহ এবং সৃষ্টিকর্তার কাছে দোয়া এবং প্রার্থনা করি যেন আল্লাহ তাআলা আমাদেরকে কোনোরকম কোনো বিপদ আপদে না ফেলেন। আর আমি আপনাদের কাছে, আপনারা যারা বুদ্ধিজীবী আছেন, বিজ্ঞ আছেন, সজ্জন ব্যক্তি আছেন, যারা দেশ নিয়ে ভাবেন, যারা রাজনীতি করেন, বুদ্ধিজীবী, জ্ঞানী এবং রাজনীতিবিদ, তাদের কাছে আমার সবিনয় অনুরোধ, আপনারা সঠিক সংবাদ, সঠিক নিউজ পরিবেশন করুন। অন্ততপক্ষে আমাদের নীরবে একটু ভাবতে দিন, আমাদের মনটাকে বিচলিত করবেন না। নানান ধরনের এলোমেলো সংবাদ প্রচার না করে ভালো সংবাদ আমাদের কাছে প্রচার করুন, এটাই প্রত্যাশা, এই আমার বক্তব্য। আমি অত্যন্ত মনোকষ্ট নিয়ে আজকে এই কথাগুলো বললাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। পাশাপাশি আপনারা সকলেই ভালো থাকুন এই কামনা করেই আমি এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।